তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? অনেক চলে গেছে যারা বাইরে ছিল দাঁড়িয়ে, কতই দাঁড়িয়ে থাকে, পা লাগে গেছে নাকি? কি এই অনুষ্ঠান কি ভালো লাগলো? তাহলে এই ধরনের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান জামাত পরিচালিত হলে জনগণ শুনতে রাজি না? আজকে তো বক্তৃতা দেওয়ার পালা না, আমি শুধু এতটুকু বলতে চাই, গাইবান্ধা গিয়েছিলাম, অবশ্য আমাদের কেন্দ্রের নেতা এসেছিলেন একটি প্রোগ্রামে, হঠাৎ করে ডেকে ফেলছিলেন, গিয়েছি। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে সারা দেশে আমরা অন্য অন্য ইসলামী দল এবং আরও ছোট ছোট দলদেরকে নিয়ে সমঝোতার ভিত্তিতে তিনশো আসনে নির্বাচন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা কেন্দ্রের সিদ্ধান্ত এবং ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ ব্যাপারে কেউই ভাববেন না যে জামাত ইসলামী নির্বাচন ফেব্রুয়ারিতে চায় না, আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। অন্য দল কে কি করবে এটা আমাদের জানার ব্যাপার নয়, শোনার ব্যাপার নয়। আমরা জামাত ইসলামী আন্দোলনের মাধ্যমে ফেব্রুয়ারিতে নির্বাচন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পলাশবাড়ি সাদুল্লাপুর এলাকাবাসী, আমি আজকে কথা বাড়াতে চাই না, আমি শুধু আপনাদের কাছে সকলের কাছে আবেদন করব, নিবেদন করব, আজকে গানের মূল লক্ষ্য হলো এই দেশে ইসলামী সমাজ কায়েম হোক। যত কিছু প্রোগ্রাম করেছে আমি সবগুলো না শুনলেও অনুমান করি, আন্দাজ করি, আমি বিশ্বাস করি মূল টার্গেট হলো এই জমিনে তার আইন, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক। তাহলে আমরা যারা এটা শুনলাম, তাহলে এখন থেকে আমরা মাঠে গ্রামগঞ্জে আমাদের দায়িত্ব আমরা সুন্দরভাবে পালন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা যেহেতু সকল ভোট কেন্দ্রের ভিত্তিক আমরা কমিটি গঠন করে ফেলেছি, আমাদের গ্রামগঞ্জে আমরা আমাদের দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছি। এই কাজ আমরা কমাবো না বাড়াবো? আমাদের মধ্যে কোনো ক্রমে কোনো অহংকার যেন না চেপে বসে। আমরা সকল মানুষের সঙ্গে, হিন্দু হোক, মুসলমান হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, যে পর্যায়ে যারা হোক না কেন, সকলের সঙ্গে আমরা ভালো ব্যবহার করব। তাদের কাছে আমরা আমাদের সুস্পষ্ট আমাদের মতামতটা আমরা ব্যক্ত করব। আমরা কি চাই? ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ, ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র আমরা এই জমিনে কায়েম করতে চাই। আমাদের সঙ্গে আসুক না কেন, যে দলের হোক, যে মতেরই হোক, যদি তারা সত্যিকারভাবে দেশপ্রেম তার মধ্যে থাকে, সে যদি চাঁদাবাজ না হয়, সে যদি মাদক ব্যবসায়ী না হয়, সে যদি সত্যিকারভাবে দেশের কল্যাণ চায়, এলাকার কল্যাণ চায়, এলাকার মঙ্গল চায়, তাকে আমরা সঙ্গে নিয়ে নির্বাচন করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সকলকে নিয়ে নির্বাচন করব, কিন্তু যারা দুষ্কৃতিকারী খারাপ শুধু তারা বাদ দিয়ে, নাকি বলেন? আমরা দল মত দেখবো না।
আমি সকলকে আবেদন করব, নিবেদন করব, অন্য দলের ভাইরা যারা আছেন, যারা নির্বাচন করার জন্য মাঠে কাজ করছেন, পলাশবাড়ির জন্য আমার একটি ঘোষণা থাকবে, আমরা পলাশবাড়ির কোনো কর্মী বিচ্ছিন্ন ঘটনা করতে দেব না, আমরা নিজেরা করব না। আমরা কোনো প্রকার চাঁদাবাজের স্থান এই পলাশবাড়িতে রাখবো না। আমরা নিজেরা চাঁদাবাজি করব না এবং কাউকে আমরা চাঁদাবাজি করতে দেব না। অফিস হোক, আদালত হোক, যে কোনো জায়গায় হোক, কোনো অফিসারকে হয়রানি করা হবে না। সাংবাদিক বন্ধুদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা সাংবাদিকতা পেশা সুন্দর পেশা, এই পেশা পালন করুন। আপনাদেরকে উপজেলা চেয়ারম্যান থাকাকালীন আমি কিন্তু আপনাদের সঙ্গে ভালোবাসা করেছি। যদি আল্লাহ আমাকে এমপি কবুল করে, ও সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কি সমস্যা আছে দেখা হবে ইনশাআল্লাহ। তবে এখন কাউকে আপনারা হয়রানি করেন না, সে যে কোনো অফিসার হোক, যে কোনো ব্যবসায়ী হোক, আমার অনুরোধ থাকবে, আবেদন থাকবে, নিবেদন থাকবে, কারোর সঙ্গে খারাপ আচরণ, তাদেরকে হয়রানিমূলক কাজ করবেন না, বিশেষ করে আমার এটা নিবেদন। আপনারা এই ময়দানকে সুন্দরভাবে সাজায় দেন সাংবাদিক বন্ধুগণ, যাতে একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ হয়। আমরা সুষ্ঠু নির্বাচন চাই। আমরা বিশ্বাস করি এবারের নির্বাচনে কোনো ভোট কেন্দ্রে কোনো প্রকার দিনের ভোট রাতে আর হবে না, ব্যালট ছিনতাই হবে না, ব্যালট বক্স ভরিয়ে কোনো ভোট কেন্দ্রে যাবে না। নির্বাচন কিন্তু ফেব্রুয়ারিতেই হবে। আজও কেন্দ্রের নেতার সঙ্গে গাইবান্ধা বসেছিলাম, কথা একটাই, আমাদের আন্দোলন চলবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ। আমি সকলকে আবার আবেদন করছি, নিবেদন করছি, আর বেশি কথা বলে আপনাদেরকে আমি কষ্ট দিতে চাই না। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমি প্রতিদিন বের হই, সকালে বের হই, রাত দশটা এগারোটা বাড়ি গিয়ে শুই, কমপক্ষে বারো ঘন্টার সময় আমি দৈনিক দিই। কেন আপনারা লেবু মাওলানা সেজে এখন থেকে ময়দানে প্রার্থী হয়ে কাজ করেন না কেন? পলাশবাড়ী উপজেলা এমপি, সাদুল্লাপুরের এমপি লেবু মাওলানা একা নয় তো, আমার সকল জনশক্তি, সকল জনগণ এমপি। আজকে আজকে আমি যে আমি কথা উপস্থাপন করেছি, সেখানে আমি বলেছি পলাশবাড়ি পৌরসভা হয়েছে, সাদুল্লাপুর পৌরসভা হয় নাই, পৌরসভা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব, ঘাগর এবং করতোয়া নদীর ভাঙ্গন রোধ করার জন্য চেষ্টা করব। এই যে দাবি দেওয়াগুলি পেশ করা হয়েছে, আরও নতুন নতুন করো, কত সাংবাদিক দল আসবে, তাদের কাছে আমরা আমাদের এলাকার দাবিগুলি আবারও সুন্দরভাবে উপস্থাপন করব এবং নির্বাচিত হলে এই কথাগুলি তো সংসদ অধিবেশনে যাতে আমরা উপস্থাপন করতে পারি এবং বাস্তবায়নের চেষ্টা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের জন্য কথা এখানেই শেষ করছি। সকল পলাশবাড়িবাসীকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমার।